বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এবার তো খবর পেলাম যে বাংলাদেশ আপিল বিভাগ তারা একটা সিদ্ধান্ত দিয়েছেন এবং একটা রায় দিয়েছেন। সেই রায়টা হচ্ছে কোটা নিয়ে, এবং সেখানে 93% রাখা হয়েছে মেধার ভিত্তিতে এবং 5% রাখা হয়েছে মুক্তিযুদ্ধ এবং 2% রাখা হয়েছে অন্য অন্য। এই তিনটা শব্দ যদি আরও আগে বলা হতো, তাহলে আজকে বাংলাদেশের এই পরিণতি হতো না। এই তিনটা শব্দ যদি আরও আগে বলা হতো, তাহলে আজকে শত শত মায়ের বুক খালি হতো না, আজকে দেশটা এভাবে ধ্বংস হয়ে যেত না, আজকে শত শত ভাই গুম হতো না, শত শত বোন নির্যাতিত হতো না। এখনও অনেক বোন গুম হয়ে আছে। বাংলাদেশে ইন্টারনেট সম্পূর্ণভাবে বন্ধ, সেই খবরগুলো এখনও কেউ জানে না। ছাত্রলীগ অনেক বোনকে গুম করেছে, অনেক ভাইকে গুম করেছে। এ পর্যন্ত না হলেও 500-র উপরে সাধারণ শিক্ষার্থী নিহত হয়েছেন, তাদের দায়ভার কে নেবে? এই তিনটার শব্দের জন্য কেন আমার 500 ভাই নিহত হবেন? কেন আমার শত শত ভাই গুম হবেন? কেন আমার শত শত বোন নির্যাতিত হবেন, গুম হবেন, খুন হবেন? বাংলাদেশ আপিল বিভাগ, আইন বিভাগ, এগুলো সম্পূর্ণ সরকারের হাতে। সরকার কিন্তু এই আপিল বিভাগের দোহাই দিয়ে আজকে এ পর্যন্ত এসেছে এবং এ পর্যন্ত এসে সরকার মানুষের রক্তে রঞ্জিত করেছে বাংলাদেশটাকে। সরকার ইচ্ছাকৃতভাবে সরকারের বিভিন্ন সংগঠনের উস্কানিমূলক কর্মকাণ্ডে এবং এমপি মন্ত্রীদের উস্কানিমূলক বক্তব্যে। ছাত্রলীগ যদি শুরুতে যদি ছাত্রদের উপর হামলা না করত, সরকারের উচ্চ মহল থেকে যদি উস্কানিমূলক কোনো বক্তব্য না আসতো, তাহলে আজকে এই ঘটনা ঘটতো না। তা আমরা মেনে নেব, আমরা ধরে নেব এই সরকার ইচ্ছাকৃতভাবে বাংলাদেশে এই হত্যাযজ্ঞ চালিয়েছে।
আর বর্তমান সরকারের কোনো দাবি সেটা বিশ্বাসযোগ্য নয়, সেটা আমরা অতীতে দেখেছি। তারা এখন বলবে, ঠিক আছে, আমরা মামলা তুলে নেবো, এটা সেটা করব, কিন্তু পরে এগুলো সব কিছু আবার উন্মোচন করা হবে। আমরা দেখেছি হেফাজতের বেলায় তারা হেফাজতের সমস্ত মামলাগুলো উঠিয়ে নিয়েছিল এবং তাদেরকে আশ্বস্ত করেছিল, কিন্তু আমরা পরে কি দেখলাম? সেই একই মামলা আবার হেফাজতের নেতাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। বছরের পর বছর তাদেরকে জেলখানা থাকতে হয়েছে। এখনও অনেক হেফাজত নেতা জেলখানায়, এখনও অনেক হেফাজত কর্মী জেলখানায়। লক্ষ লক্ষ বিএনপির নেতাকর্মীর বিরুদ্ধে মামলা, লক্ষ লক্ষ বিএনপির নেতাকর্মী গুম হয়েছে, লক্ষ লক্ষ জামাতে ইসলাম এবং বাংলাদেশ ছাত্র শিবিরের নেতাকর্মী খুন হয়েছে এবং হাজার হাজার বিরোধী দলীয় নেতাকর্মী গুম হয়েছেন, সেটা আপনারা জানেন। তাই এই সরকারকে বিশ্বাস করা যায় না, এই সরকারের কোনো দাবিকে বিশ্বাস করা যায় না, এই সরকারের কোনো নীতিকে বিশ্বাস করা যায় না। এই সরকার এখনো পর্যন্ত জনগণের পক্ষে কোনো সঠিক সিদ্ধান্ত নিতে পারে নাই। আজকে এই 16 বছর সরকার ক্ষমতায় বসে আছে, এই 16 বছর এখনো পর্যন্ত সরকারের কোনো সিদ্ধান্ত জনগণের পক্ষে যায় নাই। আজকে এই কোটাও কিন্তু 2018 সালে কিন্তু সরকার মেনে নিয়েছিল, কিন্তু ইচ্ছাকৃতভাবে এই সরকার আবার সেটাকে আবার বাতিল করেছে। এখন আবার মেনে নেবে, কয়দিন পর আবার বাতিল করবে, তারপর আবার কয়দিন পর আবার হানাহানি হবে। তাই এ সরকারের কোনো দাবি এই দেশের জনগণ আর গ্রহণ করবে না। এখন যদি আপনারা এই দাবি মেনে নিয়ে যদি আপনারা আন্দোলন স্থগিত করেন, আপনাদেরকে মনে রাখতে হবে, আপনাদেরকে মনে রাখতে হবে, আপনাদের উপর আরও ভয়ঙ্কর ভয়ঙ্কর কিছু নেমে আসবে। আপনারা মনে করেন না শেখ হাসিনা আপনাদেরকে এভাবে ছেড়ে দেবে, শুধুমাত্র কোটার সিদ্ধান্ত আপনারা মেনে নিলে আপনাদেরকে ছেড়ে দেবে, ছেড়ে দেবে না, কাউকে ছাড়বে না, একজন শিক্ষার্থীকেও ছাড়বে না। ছাত্রলীগ আরও ভয়ঙ্কর হয়ে উঠবে এবং অনেক নিরীহ শিক্ষার্থী গুমের শিকার হবে, খুনের শিকার হবে, নির্যাতনের শিকার হবে, মামলার শিকার হবে। সেটা আপনাদেরকে মাথায় রাখতে হবে। তাই এই সরকারকে বিশ্বাস করা যায় না। এই সরকারকে যদি আপনি বিশ্বাস করেন, তাহলে আপনি বোকার স্বর্গে বসবাস করতেছেন।
তাই এখন শুধুমাত্র এক দাবি নিয়ে আপনাদেরকে এগাতে হবে, সেটা হচ্ছে এই সরকারের পতন। এই সরকারের পতন যদি না হয়, মনে রাখবেন বাংলাদেশের একটা মানুষও আর নিরাপদ না। এখন সিদ্ধান্তটা আপনাদের। আমরা প্রবাসে পড়ে আছি, আজকে আমরা কতদিন আমাদের পরিবারের সাথে আমরা যোগাযোগ করতে পারি না, অথচ আমাদের টাকায়, আমাদের রেমিটেন্সে এই সরকারের যত উন্নয়ন কর্মকাণ্ডগুলো সেগুলো প্রচারিত হচ্ছে, কিন্তু আজকে আমরা আজকে বঞ্চিত হয়েছে সরকারের কাছ থেকে। তো আপনারা সঠিক সিদ্ধান্ত নেবেন। যদি দেশটাকে যদি শান্তিতে রাখতে চান, আপনারা সঠিক সিদ্ধান্ত নেবেন, সেটাই আপনাদের কাছে আমাদের চাওয়া। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।